বন্ধুরা, রাজ্যের যা পরিস্থিতি আপনারা সকলেই জানেন। বহরমপুরের ডিএম অফিস সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন আইন অমান্য কর্মসূচি করল। আপনারা নিশ্চয়ই দেখেছেন মানুষের জমায়েত, বামপন্থী মানুষের জমায়েত। আপনারা নিশ্চয়ই দেখেছেন লাল পতাকা উঠছে। এটা বাংলার বিভিন্ন দিকে এখন দেখা যাচ্ছে। ইনসাফ যাত্রা থেকে শুরু হয়েছে মীনাক্ষী যাত্রা। মীনাক্ষী যাত্রার ঢেউ এখন সারা বাংলায় ছড়িয়ে পড়েছে। বন্ধুরা, আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজকের আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো তৃণমূল দলের বেশ কিছু বিধায়ক নেতা এমন রয়েছেন যারা কতটা কাদার মধ্যে নেমে গিয়েছিল। একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে আমাদের লিডার, 18,000 19-20 হাজার দোকানের লিডার আগে যা। 300 দোকানের লিডারকে আমি কি করি দেখ, 300 দোকানের লিডার তোকে কি করি আমি দেখো।
নিশ্চয়ই আপনারা চিনতে পাচ্ছেন এনাকে, এই নেতাকে চিনতে পাচ্ছেন, মমতা ব্যানার্জির বালুকে নিশ্চয়ই আপনারা চিনতে পাচ্ছেন। আর উনি কি বলছেন অবশ্যই বুঝতে আপনাদের অসুবিধা হচ্ছে না। কত কোটি টাকার দুর্নীতি করেছে তার কোনো ঠিক নেই। হিসাব মানে হিসাবের বাইরে, কত হিসাব দেবো আপনাদের, এই হিসাব হয়তো ইডিসিবি এর কাছেও নেই কোথায় কোথায় সম্পত্তি রয়েছে। বন্ধুরা, যাকেই দেখবেন আপনি, মানে তৃণমূলের নেতা যাকেই দেখবেন, মানুষ এখন মনে করছে ওই হয়তো চুরি করেছে, এও হয়তো দুর্নীতির সঙ্গে যুক্ত হয়েছে। ভাবুন, এই দলটার পরিস্থিতি এমন অবস্থায় চলে গিয়েছে। আর 34 বছরের ইতিহাসকে কলঙ্কিত করতে লেগে গিয়েছিল এই তৃণমূল। মমতা ব্যানার্জি কি বলেছিলেন মনে আছে 2010 সালে? সব ফাইল খোলা হবে, গৌতম দেবকে জেলে ভরা হবে, আরও অন্যান্য বাম নেতাদের জেলে ভরা হবে। এখনও ফাইল খুলছে। ফাইল হারিয়ে গেছে মনে হয়, মমতা ব্যানার্জি ফাইল খুঁজে পাচ্ছেন না। অন্যদিকে দেখুন তৃণমূলের নেতাগুলো এক এক করে জেলে যাচ্ছে। আর ভাষা নিশ্চয়ই আপনারা দেখেছেন, তৃণমূলের মুখপাত্রের ভাষা কিভাবে কথা বলছে, শুভেন্দু অধিকারীকে ইঙ্গিত করে কিভাবে কথা বলছে। শুভেন্দু অধিকারী একটা সময় তৃণমূলেই ছিল, আপনারা সবই জানেন শুভেন্দু অধিকারীর সম্বন্ধে, এক্সট্রা করে কিছু বলার নেই। তবে এইভাবে আক্রমণ মানা যায় না, এই ভাষায় কথা কখনো মানা যায় না। আপনারা নিশ্চয়ই শুনেছেন, মানে ওই ভাষাগুলো আমি উচ্চারণ করতে পারবো না, এত বাজে ভাষায় কথা বলছেন।
এই দলকে মানুষ ভোট দিয়ে জিতিয়েছিল। সিঙ্গুরে কি ঘটেছিল আপনারা হয়তো অনেকেই জানেন না, মানে কিভাবে পুলিশের ড্রেস পরিয়ে মানুষকে খুন করানো হয়েছিল আর বামপন্থীদের নামে, সিপিআইএমের নামে দোষ চাপানো হয়েছিল। সেই সময় মিডিয়া হয়তো এইসব খবর দেখায়নি। কিছু ভিডিও রয়েছে, নিশ্চয়ই আপনারা দেখবেন। কিছু ইউটিউবেও ভিডিও রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই বিষয়ে অনেক পত্রিকা লেখা হয়েছে, আপনারা পড়লেই বুঝতে পারবেন। 34 বছরে বাম জামানায় বুদ্ধবাবু, জ্যোতিবাবু যেসব জিনিস করে গিয়েছেন, বাংলার মানুষ কিন্তু সেই সব সুবিধা এখনও ভোগ করছে। আর তৃণমূলের কিছু নেতা এমপি এমএলএ হওয়ার পরে দেখুন, একজন এমপি না এমএলএর ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, জানি না অ্যাকচুয়ালি ইনি বিধায়ক কিনা, তবে বড় পোস্টে আছে, নির্বাচনে জিতেছিলেন, ওনার কথাতেই স্পষ্ট। আপনাদেরকে শোনাচ্ছি, ওনার একটা ভিডিও ক্লিপ আপনাদেরকে শোনাচ্ছি।
প্রধানটা ফেসবুকে দেখছি সব তিরপল বিক্রি করে খেয়েছে, অঞ্চলের তিরপল বিক্রি, কি ব্যাপার এটা, কারণটা কি?
খাবে না তা কি করবে? ভোটে দাঁড়াবার সময় নমিনেশন ফাইল করতে দিই, সেখানে 5 লাখ টাকা নাহলে 10 লাখ টাকা লাগছে। তারপর নমিনেশন জমা করতে গেছি, চাচার হোটেলে বিরিয়ানি নাহলে মাংস ভাত খেয়েছো, তাতে কত দিচ্ছে? তাতে 50,000 দিচ্ছে।
আচ্ছা,
নমিনেশন দিচ্ছে 10 লাখ দিচ্ছে। চামচাদের চা খাওয়াইছে, তাতে পেছনে দিচ্ছে 50,000। হ্যাঁ, তারপর ভোটে জেতার পর তার আলাদা লাগছে।
হুম।
তাই এই যে খরচগুলোকে তুলবো, তিরপল কেন সব বেশি দেবো, কিছু থাকবে না।
তাবলি জনগণের টাকায়?
জনগণের টাকাতে কি হবে? তা জনগণের সান নাই, বিরিয়ানি খেতে দিচ্ছে তখন শান থাকে না, কার টাকায় খেছো? হ্যাঁ, চায়ের দোকানে তখন অর্ডার করছো, শুধু চা দাও চা দাও, চা গুলা খেছো। খাওয়ার আগে চিন্তা করতে হবে যে খেছো তারপরে কিছু হবে না, আগে নিজের টাকা তুলবো, তারপর যদি থাকে তবে জনগণের কাজ করবো। 50 লাখ মানে 20 লাখ টাকা খরচ করছি, 40 লাখ টাকা তুলবো, তারপর থাকলে দেশের কাজ হবে, নাহলে হবে না। জনগণ জানে না এইগুলোকে লিচি খরচ করাচ্ছি, তা কি হবে? তা এই হালি হবে।
তোমার নামে তো জেলা শাসকের কাছে অভিযোগ জানাইতে হবে।
জানাও গা, কেন এই নমিনেশন ফাইল করতে দিয়ে 10 লাখ টাকা লিখেছে, তা সেটা উপর মহল পর্যন্ত সবাই তো ধাপে ধাপে খেয়েছে। যাক না, যে মন সেটা সবাই ভাগে ভাগে খেয়েছে, কিচ্ছু হবে না, কাজ করা হবে, যা মন যায় তাই করো গা, আগে নিজের।
আপনারা নিজেরাই ভাবুন এবারে কোন দলকে ক্ষমতায় এনেছিলেন, কোন দলকে জিতিয়েছিলেন। সময় চলে এসেছে, মানুষকে বুঝতে হবে বাংলার বিকল্প সিপিআইএম ছাড়া অন্য কোনো দল হতেই পারে না। অন্য কোনো দল আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে রক্ত চুষে খাচ্ছে গরিব মানুষের। আর যখন আইএসএফ মাঠে নেমেছে তখন আইএসএফকে কি বলছে? টুপি দাড়িওয়ালার পার্টি। আইএসএফ যখন অধিকার নিয়ে কথা বলছে তখন আইএসএফ এর নামে কেচ্ছা রটানো হচ্ছে, যেমন বামেদের নামে কেচ্ছা রটানো হচ্ছে, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে।
বাংলার মানুষের চোখ খুলছে, যার ফলে আপনারা দেখেছেন যেখানেই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে বামেদের জয়লাভ হচ্ছে। আপনারা দেখেছেন বিভিন্ন দিকে কোথাও টিএমসি ছেড়ে আইএসএফে যোগদান করছে, তো কোথাও টিএমসি বিজেপি ছেড়ে সিপিআইএমে যোগদান করছে। আপনারা এটাই দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি এটা কেন ঘটছে? যদি তৃণমূল খুবই ভালো দল হয় তাহলে টিএমসি কেন ছাড়ছে? যদি বিজেপি খুবই ভালো দল হয় তাহলে বিজেপি কেন ছাড়ছে? অ্যাকচুয়ালি দেখুন, আগের একটা ভিডিওতে বলেছিলাম বাংলার বঙ্গ বিজেপি হচ্ছে তৃণমূলের বি টিম। আজকে দেখুন বিজেপি দলে সভাপতি, মানে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, উনি কিন্তু একটা সময় তৃণমূলের অধ্যাপক সেলের মেম্বার ছিলেন। আপনারা শুভেন্দু অধিকারী সম্বন্ধে জানেন, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হয়ে গেছে এখন বিজেপিতে। আর শুভেন্দু অধিকারীর সম্বন্ধে এক্সট্রা কিছু বলতে হবে না, আপনারা সকলেই জানেন। নিশীথ প্রামাণিক তৃণমূলে ছিল, অনুপম হাজরা তৃণমূলে ছিল, আরও কত নেতা রয়েছে যারা বিজেপিতে নাম লিখিয়েছে। কেন বলবো না বলুন তো? বিজেপি টিএমসির বি টিম। আজকে তো দেখতে পাচ্ছেন বঙ্গ বিজেপিতে যারা রয়েছে তারা 90% নেতাই হচ্ছে টিএমসি থেকে আসা। যার ফলেই শুধু আমি বলছি না, অন্যান্য নেতারাও একই কথা বলছে, বঙ্গ বিজেপি হচ্ছে টিএমসির বি টিম। টিএমসি থেকে দুর্নীতি করে বিজেপিতে অনেকেই গিয়েছেন বাঁচার জন্যে, এটাই বাস্তব। আপনারা জানেন সারদা নারদা কাণ্ড, কেউ জেলে গিয়েছে? কাউকে ধরা হয়েছে? হ্যাঁ, আপনি হয়তো বলবেন কুণাল ঘোষ জেল খেটেছিল, তারপরে কিন্তু সেই কুণাল ঘোষই এখন তৃণমূল দলের মুখপাত্র। ওই সময় কুণাল ঘোষ কি বলেছিলেন জানেন? একবার শুনুন।
আদালতে জানাতে বাধ্য হব। সারদা মিডিয়ার A to Z যাবতীয় ফায়দা যারা পেয়েছে তার নাম তৃণমূল কংগ্রেস। তাদের শীর্ষ নেতৃত্ব সব জানেন, নিজেদের আড়াল করতে আমাকে মিথ্যা গল্পে ফাঁসাচ্ছেন। আমি আমার বক্তব্য আদালতে জানাতে বাধ্য হব।
এই কুণাল ঘোষ আজকে তৃণমূল দলের মুখপাত্র হয়ে গিয়েছে। সারদা নারদা কাণ্ডে কেউ জেলে গেল না, কোনো তদন্ত হলো না। এই বিষয়ে একটা সময়ে 2016 সালে পার্লামেন্টে দারুণ আওয়াজ তুলেছিলেন মোহাম্মদ সেলিম। একবার শুনুন ভিডিওটা।
जिस तरह से अभी कुछ टेलीविजन चैनल में दिखाया जा रहा है कि नोटों की गद्दी संसद महोदय लेकर के पॉकेट में रख रहे हैं और एक के बाद एक हमारे इस सदन में इससे पहले भी ऐसे वाकया जब भी हुए, समिति बना करके जांच की गई, पूरा सीडी मंगवाया गया, सच का निकाला गया और एक्शन लिया गया। मैं आपसे अनुरोध करूंगा, ये naradanews.com, उससे आप तमाम सीडी मंगाओ और जांच करो, समिति बनाओ और सीबीआई एफआईआर करे और उसके बाद सच्चाई लोगों को मालूम हो। हमें शर्म है, हम ऐसे लोगों के साथ बैठेंगे जो रुपए लेकर गद्दी में नोट का तारा लेकर पॉकेट में भरेंगे और देश के लोगों को कहेंगे हम समझते हैं सरकार को व्यवस्था लेना पड़ेगा। तृणमूल कांग्रेस।
ATMC any time money company हो गया है।
অনেক বেশি রয়েছে। বন্ধুরা, 2016 সালে পার্লামেন্টে মোহাম্মদ সেলিম যেই কথাগুলো বলেছিলেন, আপনারা একবার বিচার করবেন। ভালো থাকবেন।